আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুত্তাকিনা ফি জিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন। সম্মানিত দর্শক ও শ্রোতা, raba Ideal Creative Madrasah কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজানের ধারাবাহিক আলোচনার আজকে 23তম পর্বে আলোচনা করব তাকওয়ার পরকালীন সফলতা সম্পর্কে। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাকওয়ার শাব্দিক অর্থ হচ্ছে বিরত থাকা, বেঁচে থাকা, নিষ্কৃতি লাভ করা। পরিভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত জিনিস নিষেধ করেছেন সেই সমস্ত জিনিস থেকে বেঁচে থাকা এবং হারাম থেকে বেঁচে থাকা ও কুরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করার নাম তাকওয়া। তাকওয়ার পরকালীন সফলতা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জিলালি ওয়া উয়ুন, নিশ্চয় মুত্তাকিরা কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের ছায়ার নিচে স্থান পাবে এবং ঝর্ণাধারার স্থানে তারা অবস্থান করবে। ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন, মুত্তাকিরা যেই সমস্ত ফল ফলাদি তারা চাইবে জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চাওয়া মাত্রই তাদের সামনে প্রস্তুত থাকবে। কুলু আশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, দুনিয়ার মধ্যে তোমরা যে আমল করেছিলা সেই আমলের বিনিময়ে তোমরা আজকে স্বাচ্ছন্দ্যে নিজের ইচ্ছা মতো যা তোমাদের ইচ্ছে হয় তা খাও এবং পান করো। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাসালুল জান্নাতিল্লাতি ওয়াইদাল মুত্তাকুন, মুত্তাকিদের জন্য যে জান্নাতের ওয়াদা করা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাত দিবেন সেখানে আনহারুম মিন মাইন গায়রি আসিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একদম ফ্রেশ পানির ব্যবস্থা থাকবে। ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার তা'মুহু, এবং সেখানে দুধের নহর থাকবে যেই দুধের নহরের স্বাদ কখনো পরিবর্তন হয়নি। ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা, এবং সেখানে শরাবের নহর থাকবে যেই শরাব হবে একদম ফ্রেশ। ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাত, এবং সেখানে থাকবে সব ধরনের ফল ফলাদি। ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম, এবং সর্বশেষ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে দুনিয়ার জীবনে তাকওয়া অবলম্বন করে আখিরাতের জীবনে জান্নাত লাভ করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
Raba ICM।